কনে চলে গেলি তুই? আর এই কুকুরের গু এত দূরে আসছে একলা একলা, এ উদ্ধার রাত্রি। হ্যাঁ, এ কুকুরের গু একা একা চলে আসছে এত রাত্রি, ও জানে কোনো ভয় ডার নেই। হ্যাঁ, নামাজের টাইম বলো বেশি নেই, ছয় মিনিট আছে আর। আমার কলা গাছ পরে এসে দেখ পানি।
এই দেখ
ও পুকুরে পানি বেরো করে দিচ্ছে, ওজনে মাছ আসছে।
লাগেন কি করে দেখেছিস?
হ্যাঁ
ওজনে তো ঢোকে।
হ্যাঁ, মাছ ঢুকবে তো বটেই।
ওই তো মাছ, ওই
সমুদ্রে ধুলা এসে বসে রয়েছে না কিরা? ও কি ও ধুলা?
দৌড়া।
ও সমুদ্রের ভাগাই দে, নাই মাছ ঢুকবে না নে।
হুম, সমস্যা।
ও মাছ যেখানে ধুলা আছে সেখানে।
শালা কত বড়
ওই দেখ বললাম না, ও সমুদ্রে মাছ দেখেছে এসে বসে রয়েছে, আর মাছ ওর ভয়তে আসবে না নে।
না তো আরিফ তো কিছু পাতে নি রে ভাই।
না না, ও লাভের জন্য, তোকা সবাই লাভের জন্যই ঘুরছে ও।
আরিফ তো আমি জানি আরি করাম না।
চল সমুদ্রে ধুলা খেদাই দে, না হলে।
যাতে তোর বিশ্বস্ততা বেড়ে গেল না।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু এখানে ফিতেস কিনা দেখ, এর তলে বেনে ফিতেস কিনা জানি।
দাঁড়া এখন ওই দড়ি মুড়ি পেতেছ কিনা আরিফ দেখে করতে না
ওর তলে
তলে পেতে পাতিনি।
না না কিছুই পাতিনি, পাতলি বোঝা যাইত, দেখা যেত, সারও পাতলিও তো বোঝা যেত।
হুম চল।
পরে এসে আমি আমার কলা গাছ দেখে যাবানি।
কে যাবি না?
না না না, এখন টাইম নেই, সাতটায় নামাজ না
ছাপ্পান্ন বাজে, আমরা যে জামাতে নামাজ পড়ানি। চল
ইনশাল্লাহ। কিন্তু ও কলা গাছ দেখলি গেলে এখনো আমাকে কলা গাছ মেলা দূর না, দরকার নেই।
কলা গাছে তলা ধরেছ তো।
ও সেম সেম টাইম নিয়ে যাতি নেই, দুই এক মিনিট আগে যাতি হয়, নামাজ পাবো না নে ওই পাশে গেলি।
চল গতদিন কষ্ট কয়েক মন ঢুকেছে মাছ।
করছে
হুম, ছোট মাছ।
ছোট মাছ সব।
হুম,
এই পড়িস না।
বাবা, এই জুতোর ভাড়া তোলা নেই, পাঁচশো টাকা দিয়ে কিনলাম অনলাইন থেকে জুতোটা, খুব আরাম কিন্তু পরে, তলাও খুব জব্দ।
হ্যাঁ, অনলাইন থেকে নিলি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
ঢাকায় থেকে কিনলাম অনলাইন,
হ্যাঁ
জীবনে এই প্রথম জুতো কিনেছি অনলাইন।
সত্যি। এরপরে তো অনলাইনটাই কিনিস,
অনলাইন তো আর কোনোদিন কিছু কিনিনি। এটা কিন্তু ভালো পাইছি আমি, হুম, খারাপ হয় না খুব।
ভালো পাইছিস না? অনলাইনে মাল ভালোই হয়। আমিও অনলাইন খুলবো দোকান,
খুলবি
বিক্রি করবো। হ্যাঁ, অনলাইনে সব কিছু।
অনলাইন খোলা ভালো, কিন্তু ডেলিভারি মারি চার্জ ফার্জ দিয়ে ঝামেলা আছে।
হ্যাঁ,
আজকে ডেলিভারি করার সব কঠিন। অর্ডার নিয়ে
ডেলিভারি তো আর আমরা করবো না, ডেলিভারি তো আমরা করবো না, কুরিয়ারে দিয়ে দেবো।
কুরিয়ারে দিয়ে দিবি,
ওই কুরিয়ার আলাদা পৌঁছে দেয়, ওরা একটা পার্সেন্ট রেখে দেয়। ওই যে আমাদের বাড়ি আসে, আমাদের বাড়ি মাল ডেলিভারি করতে আসে যে বিটারা, ওরা একটা চার্জ নেয়।
বাড়িতে দিয়ে দেবে, বাড়িতে দিয়ে দেবে। হ্যাঁ, সে যা।
হ্যাঁ, উগার দায়িত্ব, ও নিয়ে আমার সমস্যা নেই। আমার দায়িত্ব শুধু উগার পর্যন্ত পৌঁছে দেওয়া, কালীগঞ্জ পর্যন্ত কুরিয়ারে, পরে উগার দায়িত্ব। একদিন ঠান্ডা হয়ে গেছে নাকি?